মুন্সীগঞ্জে হঠাৎ ঝড় ও মুষলধারে বৃষ্টিতে দুশ্চিন্তায় আলু চাষিরা। মুন্সীগঞ্জে হঠাৎ ঝড় ও বৃষ্টিতে দুশ্চিন্তা বেড়েছে আলু চাষিদের। শনিবার সন্ধ্যা হতে ঘণ্টাব্যাপী বৃষ্টি ও ঝড়ো হওয়ার কারণে কৃষকদের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। কোথায় কোথাও নিচু জমিতে পানি জমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। জমির আলু গাছ ঝড়ো বাতাসে জমির সাথে নুয়ে পড়েছে। এতে হতাশা বেড়েছে কৃষকদের। কতিপয় আলু চাষিদের সাথে কথা বলে জানা গেছে, জমিতে হালকা পানি জমেছে, তবে যে পানি জমেছে তা মাটি শোধন করে নিয়ে যাবে বলে জানিয়েছেন কৃষকরা। তবে আরও বৃষ্টিপাত হলে আলু জমি তলিয়ে আলু নষ্ট হওয়ার শঙ্কা করছেন তারা। মুন্সিগঞ্জ সদর, গজারিয়া ও টঙ্গীবাড়ি উপজেলার বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে জানা গেছে, এ জেলার উত্তরাঞ্চলে বৃষ্টির পরিমাণ বেশি হয়েছে। পদ্মাপাড়ের দক্ষিণাংশে বৃষ্টিপাত তুলনামূলক কম হয়েছে। টঙ্গীবাড়ি উপজেলার মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চলে ব্যাপক বৃষ্টি হলেও পদ্মাপাড়ের পাঁচগাঁও, কামারখাড়া, হাসাইল, দিঘিরপাড় অঞ্চলে বৃষ্টির পরিমাণ কম ছিল। তাছাড়া মুন্সিগঞ্জ সদর ও টঙ্গীবাড়ি উপজেলার চরাঞ্চলে তেমন বৃষ্টিপাত হয়নি বলে জানা গেছে। কতিপয় কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, শনিবার সন্ধ্যা হতে ঘণ্টাব্যাপী প্রচুর বৃষ্টি হয়েছে, সেই সাথে ঝড়ো হাওয়াও ছিল। তবে অনেকদিন পর বৃষ্টি হওয়ায় বৃষ্টির পানি মাটি অনেকটা চুষে শোধন করে ফেলেছে। আবার যদি দু এক দিনের মধ্যে বৃষ্টিপাত হয়, তাহলে আলুর জমিতে পানি জমে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মুন্সিগঞ্জের নিচু জমিগুলোতে আলু উঠতে আরও 10-12 দিন সময় লাগবে। এ সময় এই বৃষ্টিপাত কৃষকের দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। তবে এবছর আলুর দাম কম থাকায় চাষিদের চোখে মুখে দুশ্চিন্তার ছাপ আগে থেকেই ছিল। ঘাম জড়িয়ে চাষ করা আলুর বাম্পার ফলন হলেও ন্যায্য দাম পাচ্ছে না কৃষক। বর্তমানে বাজারে কৃষক পর্যায়ে প্রতি কেজি আলু 13 থেকে 15 টাকা দরে বিক্রি হচ্ছে, অথচ প্রতি কেজি আলু উৎপাদন খরচ পড়েছে 18 থেকে 20 টাকা। তার উপরে হিমাগারে ভাড়া বৃদ্ধির কারণে কৃষকের উপর মরার উপর খাড়া ঘা যেন নেমে এসেছে। এবছর মুন্সিগঞ্জে 34,785 হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। ইতিমধ্যে জমি থেকে আলু তোলা শুরু হয়েছে, তবে কৃষক আলু সংরক্ষণের জন্য হিমাগারে রাখতে পারছেন না, ফলে বাধ্য হয়ে কম দামে বিক্রি করে দিচ্ছেন। এতেই কমরেই কমছে আলুর দাম। কৃষকদের দাবি, বর্তমানে আলু বিক্রি হচ্ছে 13 থেকে 15 টাকা, অথচ 1 কেজি আলু উৎপাদন করতে 18 থেকে 20 টাকা খরচ পড়েছে। তাই মৌসুমের শুরুতেই লোকসানের মুখে তারা। এই লোকসান থেকে বাঁচতে আলু সাধারণত হিমাগারে রাখেন কৃষক।
কিন্তু এবার হিমাগার ভাড়া বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। প্রতি কেজি ৮ টাকা নির্ধারণ করেছে হিমাগার সমিতি। গত বছর ৫০ কেজির বস্তার ভাড়া ছিল ২০০ থেকে ২৫০ টাকা, এবার তা ৪০০ টাকার ঘোষণা করেছে হিমাগার সমিতি। এতে আলু সংরক্ষণ নিয়ে আরও দুশ্চিন্তা বেড়েছে কৃষকের। মুন্সীগঞ্জে সচল ৫৮টি হিমাগারের ধারণ ক্ষমতা ৫,৪০,৭৬০ টন আলু। আর এবার জেলায় আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ১০.৫ লক্ষ টন। বাকি আলু কৃষক জমিতে এবং বাড়িতে সংরক্ষণ করেন এবং জমি হতে বিক্রি করে থাকেন। ডেস্ক নিউজ, Bikrampur chitra।